ভালো লিচু, বালের লিচু খাবোই না। তুই কানাচোদা, ওটা পচা লিচু, বাড়া চোখে দেখিস না যখন কিনিস।
এটা বন্ধুরা এই দেখো, তোমাদের বৌদি ভাই লেচু খেতে চেয়েছিল। হ্যাঁ, লেচু তো সারা বাজারে খুঁজেও পাইনি। হ্যাঁ, এখন তো সেই লেচুর সেই সিজন না। হ্যাঁ, যাও লেচু পেয়েছি। দেখো একটা লোক দেখি এই কটা লেচু নিয়ে হ্যাঁ বসে আছে, তার কিনে নিয়ে আসি, পছন্দ হবে কিনা জানি না। চলো দেখি গিয়ে, এখন ওর পিছনে তো লাগবো, আর ও কি রেগে যায় সেটাও দেখো তোমরা। আরে ঘরের থেকে কোথায় গেল?
আরে কি ষাঁড়ের মতন হামলা,
কোন ঘরে তুমি কি করছো?
খেলা করছি।
এই দেখো তোমার লেচু, কত খুঁজে খুঁজে পেলাম।
কটা বাজে? কটা বাজে এখন?
কটা বাজে? 4:30 বাজে।
কটার সময় বাড়িতে বেরিয়েছিস?
সকালবেলা বেরোইছি, তা কি লেচু তো এখন পাওয়া যায় এখন বাজারে?
আর ও তুই সেই 9টার থেকে এখন বেলা 4:30 পর্যন্ত লিচু খুঁজে বেড়াচ্ছিলি?
এখন আমের সিজন, লেচুর সিজন চলে গেছে সেই। তা কোথায় গেছিলাম?
হ্যাঁ,
তুমি কি বলতে যাচ্ছ? তুমি কি বলতে যাচ্ছ?
কি বলতে যাচ্ছি ভালো বুঝতে পারছিস না?
নাকি কোথাও গিয়ে আমি আড্ডা দিচ্ছিলাম সেটা বলতে যাচ্ছ?
হ্যাঁ তা অবশ্যই। তাই একটা মানুষ 8টা 9টার সময় বেরিয়ে যদি 4:30টার সময় ঘরে ঢোকে, হ্যাঁ
কারোর জন্য না ভালো কিছু করতে নেই। তুমি লেচু খাইতে যাইছো, সারা বাজার খুঁজে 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 দেখো তোমার জন্য লেচু নিয়ে আইছি। হ্যাঁ,
লেচু না লিচু সেরকম করতে পারে না এখনো, ওই জন্য খুঁজে পাসনি।
আর লিচু লিচু যাই হোক,
তুই দোকানে গিয়ে বলছিস লেচু লেচু।
ভেঙাবা না একদম। আমরা ওই লেচু বলতে বলতে লিচু এখন, হ্যাঁ লিচু শব্দটা তো লিচুই হবে, ওই একই ব্যাপার অর্থ।
আরে এখন আমি বেলা এই 4:30টার সময় লিচু নিয়ে কি করবো? হ্যাঁ
তা লিচু আমি যদি না পাই তাহলে আমি তো খুঁজে খুঁজে তাও তো তোমার জন্য আনছি, তুমি আমার একটু ভালো বলবা।
উদ্ধার করে দিয়েছিস।
দেখো দেখো লিচুগুলো দেখো, অনেক টাকা দাম নিছে।
এই কটা লিচু, হ্যাঁ
হ্যাঁ,
আরে কার পেটে দেবো? এ পচা, এ কত নিয়েছে
80 টাকা দাম, 300 গ্রাম লিচু।
তোর? এই 300 গ্রাম লিচুর দাম 80 টাকা?
হ্যাঁ,
শেখাচ্ছিস নাকি লোক করে?
আরে এখন লিচু পাওয়া যাচ্ছে না, তোমার জন্য খুঁজে খুঁজে আনছি, সেটা তোমার ভাগ্য।
হ্যাঁ কি লিচু এ? হ্যাঁ এ শুটকো মাল, বাবা এ পচা গন্ধ ছাড়ছে।
কেন কি?
হ্যাঁ
আরে এখন লিচু পাওয়া যায় না, লিচুগুলো ভালো।
তুই কম দামে খুঁজতে গেছিলি, এটা 80 টাকা দাম না জানিস তো, ঝাড় খাবি যদি বলি 10-20 টাকা দাম।
কুড়াই নিয়ে আসিস, বাজারে হয়তো কোথাও ফেলানো ছিল ডাস্টবিনে, সেখানটা তুলে নিয়ে আসিস।
তুমি এটা খেয়ে দেখো, খুলে খেয়ে দেখো, খাওয়া যাবে। আমি খেয়ে আনছি, আমি বললাম তো।
আরে এই কটা লিচু কার পেটে দেবো আমি? আমরা এ বলছি আমরা বাড়ি কজন লোক রে? কয়জন লোক আমরা বাড়িতে?
যাই হোক, আর তুমি খেতে চাইছো তো তোমার জন্যই আনছি, আমার বাড়ির লোকের দরকার নেই, ও খাওয়ার দরকার নেই, বাড়ির লোকের খাওয়ার দরকার নেই, তুমি খাও।
আর বাদ বাকি লোক কি খাবে? আটিগুলো চুষবে? আটি চুষবে? লিচুর আটি চুষবে? বাড়ির আর কটা লোক লিচুর আটি চুষবে? তারপর তো দোষ হবে বাড়ির বউ সব খেয়ে নিয়েছে। হ্যাঁ
তো তাদের একটা করে দিও, বাদ বাকি তুমি তো খাও। লিচু ভালো লিচু।
ভালো লিচু, বালের লিচু খাবোই।
এ মা, লিচুগুলো সব ফালাই দিল।
বালের লিচু নিয়ে আসে কোথা দিয়ে?
ইস, এত দামের লিচু নিয়ে আসলাম আমি,
তুই খা খা, শালা কিপটার বাচ্চা।
আবার না আনলে তো আমার তো উদ্ধার করে দিতে, আমার গোষ্ঠী উদ্ধার করে দিতে।
আরে বেলা দুপুর বেলা তোর জন্য লিচু নিয়ে কে বসে আছে? এই জন্য তো তোকে বাজারে পাঠিয়েছিলাম সকাল সকাল লিচুটা আনার জন্য। ঠাকুরকে তো কটা দেবো সকাল সকাল পুজো দিয়ে, আর হচ্ছে আমরা কটা খাবো। তাই
তো লিচু এখন,
সিজনের শেষ লিচু, তো এখন যদি না খাই আর কবে খাবো?
ইস, আমার লিচুগুলো সব ফালাই দিল। এলি কত ভালো লিচু এগুলো, তুমি বলো তো। হ্যাঁ,
আয় তোকে খাইয়ে দিই। আয় সরে যাচ্ছিস কেন? খা।
আরে পাগল হয়ে গেছো নাকি?
ইয়ে বাবা দেখ রস বেরাচ্ছে।
তা রস বেরোবে না? হাতে চাপাচাপি করলে তো রস বেরোবেই।
শেখাচ্ছিস? লিচু আমরা বাবার জন্য চোখে দেখিনি।
লিচু এনেও দোষ, না এনেও দোষ, আমি যাবো কোথায় তোমার? হ্যাঁ, তা কি এগুলো কি
এ লিচু, এ লিচু, এ লিচু, এ
আবার? এ মা, ঘরটারও নোংরা কত।
পরিষ্কার কর, কর পরিষ্কার কর।
কি করতে ইচ্ছা করে এই মহিলাটারে? হ্যাঁ,
কি করতে ইচ্ছা করে মহিলাটারে না?
লিচু আমার বউ খাইতে চাইছে, তাই আমি লিচু খুঁজে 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 লিচু নিয়ে আসলাম, আর সেই লিচুগুলো ফালাই দিল।
তুই খা। খাচ্ছিস না কেন? নিজেও খাচ্ছিস না কেন? লোককে ছাড়ছিস কেন?
খাবো তো, আমি কি বলিনি খাবো না?
এই গরুরা দিলেও না গরু খাবে না, গরুরা দিলেও গরু খাবে না, বুঝতে পারছিস তো?
ছুঁড়ে ছুঁড়ে সব ফালাই দিল লিচুগুলো।
বালের সাথে বক বক করলে আর কাজ হবে না, সরে যা।
একটা লিচু মুখে তো দেখতে পারতে। শোনো, এই দুটো লিচু খাও, দেখো খেয়ে দেখো, আর রাগ করো না, যা পাইছি তাই আনছি। নেও নেও, এই দুটো তো খাও, দেখো ভালো লিচু, তুমি খাও, খেয়ে দেখো না, একটা খাও, একটা খেয়ে দেখো, তখন যদি খারাপ হয় তখন আমার বললো।
হ্যাঁ, ঘরের মধ্যে ছড়ায় মড়ায় সব লিচুগুলো। লিচুটা খারাপ, চুলছে যে খারাপ, ইয়া শুকায় গেছে, একটু না শুকায় গেছে। এখন তো বললাম তো বারবার লিচুর সিজন না। কি
পুরো মুখটাই বাল আমার নষ্ট হয়ে গেল। পচা লিচু কানাচোদা, ওটা পচা লিচু। বাড়া চোখে দেখিস না যখন কিনিস?
এটা এটা
অবশ্য তুই যেরকম মাল দিবি সেরকমই তো মাল পাবি।
এটা পচা লিচু?
পুরো বমি উঠে।
তোমার মিনিয়া ব্যানাম ধরে গেছে, ভালো জিনিসটা সব পচা মনে করতেছো।
কথায় আছে জানিস তো, যেরকম গুড় দিবি জিনিসটাও সেরকম গুড়ের মতনই হবে।
হ্যাঁ, কথায় কি আছে? 80 টাকা, 80 টাকা কম না, 80 টাকা অনেক।
তোমার না দুই গলে ঠাস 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 করে চড় মারা উচিত, বুঝতে পারছো তো? তাহলে তোমার সত্যি কথাটা বের করবা। ওটা তোমার 80 টাকার লিচু। হ্যাঁ, 80 টাকার লিচু তোমার?
তো কত টাকা
হ্যাঁ,
লিচু এখন 80 টাকা করে বিক্রি।
ওটা 80 টাকার লিচু নয়, ওটা ওই বাজারে সব মালপত্র সব পরিষ্কার করে যেখানে ঢিবি করা ছিল ময়লা, ওই সেখানে হয়তো গালার মধ্যে ফেলাই দিছে, তাহলে তো লিচু বিক্রি হবে না, পচা লিচু। তুই সেখান থেকে ওই লিচুটা কুড়িয়ে বাড়ি নিয়ে এসছিস, আর কোথায় বসে আড্ডা মারছিলি? তোরই সব এত বন্ধু বান্ধব জোটে, কই আমাদের তো ওইরকম বন্ধু বান্ধব নেই রে, যে 8:30 9টার সময় সকালবেলা বেরিয়ে বিকেল হচ্ছে 4টে 4:30টার সময় বাড়ি ঢোকা। হ্যাঁ বল, এখন 4টে 4:30 বাজে না?
আমি তো বললাম দেখছি, আমি 4টে 4:30 বাজে, আমি দেখছি, আমি দেখছি।
আয় দেখি যা, 4টে 4:30 বাজে কিনা। যা জিনিস খেতে চেয়েছিস।
তো আমি সব লিচুগুলোর এইভাবে শুয়ে শুয়ে সব ফালাই দিলে।
হ্যাঁ
হ্যাঁ,
তুই গেল না, যা না তুই গেল, তুই গেল।
না আনলে তো তখন তো আমারও তো মাথা খারাপ করে দিতে তখন, যে একটা লিচু আনতে কইছি আইনে দিতে পারো না, কত কথা। হ্যাঁ, ভালো বুঝে আনলাম, আর তুমি লিচুটা এইভাবে নষ্ট করলে।
পরে বাদে আমার অত ভালো করতে হবে না, বুঝতে পারছিস তো?
তোমাদের না খাওয়ায় না লোকের রাস্তার পাগল পাগল বা গরিব মানুষদের খাওয়াইলে লাভ ছিল আমার, বুঝতে পারলে?
পাগলরা না বুঝে খাবে, আর গরিব মানুষরা বুঝে খাবে না, বুঝতে পারছিস তো?
তোমার পিছনে আমার খরচা করাই আমার উচিত না।
তুই যে কত খরচ করেছিস সেটা আমার জানাই আছে।
গরিব মানুষরা নাম করবে, তুমি নাম করবা না যে হ্যাঁ একটা মানুষ কষ্ট করে লিচুটা নিয়ে আসলো, কিভাবে লিচুগুলো নষ্ট করে ফেললো।
লিচু তো থু ফেলতে ইচ্ছা হয়, থু থু থু, হ্যাঁ থুই ফেলতে ইচ্ছা করে।
থু ফেলাতে ইচ্ছা করে, ভালো লিচুটারে ফেলাই দিল, পচা লিচু।
পচা লিচু নিয়ে আসিস,
এখন কি করবা সেটাই তোমার এখন কি বলবো তোমারে।
গার না জল ঢাল দেবো ওখানে, বুঝতে পারছিস তো? তোর মাথা ঠিক নেই।
তা কি করবো, মাথা এমনি গরম হয়ে যাচ্ছে। লিচু ভালো লিচুটা তুমি ফালাই দিলে সব ছুঁড়ে। আর জীবনে যদি কোনোদিন তুমি খেতে আনি তখন দেখবা খানে কিচ্ছু আনবো না,
তোকে খেতে বলছি, তুই খাচ্ছিস না কেন?
খাবো না। আমি বলছি কি খাবো না, আমি খেয়েই আনছি।
তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ,
আমি রাস্তায় আমি আমি আগে একটা খাইছি, একটা দুটো
তোর না বলতে দিয়ে মাথা ফাটিয়ে দেবো, বুঝতে পারছিস? আলবাল ছাল বাড়ি নিয়ে আসবি না।
আনবো না কিচ্ছু, কোনো কিছুই আনবো না।
হ্যাঁ, সেটা মাথায় ঢুকাই নে।
হ্যাঁ, নিজের যদি কোনোদিন কিছু খেতে ইচ্ছা করে নিজের জন্য আনবো, আর ওই গরিব ভিখারিদের যদি কোনোদিন কিছু খাইতে ইচ্ছা করে তাদের দেবো, ভালো জিনিসই।
পয়সা দিয়ে ভালো জিনিস কিনবি, বুঝতে পারছিস তো? তোর মতো কিপ্টের বাচ্চারা আমি চিনি না, যেখানে সব থেকে সস্তা কম দামের জিনিস পাওয়া যায়, কুত্তাও যেখানে মুখ দেবে না যে জিনিসে, সেই সব জিনিস টেনে টেনে বাড়ি নিয়ে আসিস। শেখাচ্ছিস আমাকে নাকি? হ্যাঁ, নিজে খাচ্ছিস না কেন? একটাও তুলে নিজের তো খেতে দেখছি না। একটা লিচু গালে দিয়েছি, পুরো পচে একদম ঘ হয়ে গেছে ওটা।
ওটা পচে ক্ষয় হয়ে গেছে, ঠিক আছে দেখবো ওখানে।
এ দেখ দেখ তো, এই লিচু এ ভালো, এ মানে তর্ক করেই যাচ্ছিস।
তর্ক আমি করি না, ভালো লিচুটারে তো তর্ক তর্ক রাস্তার মধ্যে। হ্যাঁ তা কি
এটা তোর ভালো লিচু, এ দেখ তো, এ রস গলছে, এ ভালো লিচু, এ ভেটকায় গেছে, খা।
রস গলছে? দাও আমি খাচ্ছি, দাও দাও। হুম, এটা খারাপ লিচু? হুম,
অনেক প্রমাণ করার জন্য পচা লিচুটাও পর্যন্ত গিলে নিলি, দেখ কি জানোয়ারের বাচ্চা তুই।
এটা পচা না, ভালো লিচু, হালকা হালকা গন্ধ বেরোচ্ছে।
বলছি কিনা, বলছি তোর কি ওই ময়লাখানায় জন্ম হয়েছিল? ইস দেখ দাঁত মুখ যাচ্ছে কেন?
হ্যাঁ
খা খা খা।
ওই দেখে দেখে তুই পচা লিচুটাই দিস আমারে।
এ ও স্বীকার করছিস তাহলে যে ওটার মধ্যে পচা লিচু ছিল?
না সব পচা ছিল না, দেখে দেখে তুমি পচা লিচুটা দিছো।
এই তো বলি দেখে দেখে, তার মানে পচা লিচু নিয়ে এসছিস তুই, তার মানে তো তুই পচা লিচু নিয়ে এসছিস।
100টা লিচুটার মধ্যে 100 লিচুটাই খারাপ হয়, একটা লিচু পচা হয় না, হয় না, ওই লিচুটাই তুমি আমার দিছো।
তোর ওইটার মধ্যে 100টা লিচু আছে? হ্যাঁ,
তো যাই হোক 50 100টা না হোক হয়তো 10-15টা আছে, তার মধ্যে একটা লিচুই পচা, ওই পচাটাই তুমি আমার দিছো।
ওখানে যে কটা লিচু বের করবো সব কটাই পচা, বুঝতে পারছিস তো?
মুখটা আমার বাজে করে দিল।
মুখটা বাজে করে দিল, এবার নিজের খুব হচ্ছে কষ্ট হচ্ছে তাই না? হ্যাঁ,
কিছু কষ্ট হয়নি।
পয়সা দিয়ে সব মানে।